নমস্কার বন্ধুরা, আমি সায়নী, তোমাদের সবাইকে স্বাগত জানাই লিভিং উইথ সায়নীর আরও একটি নতুন পর্বে। বন্ধুরা, সামনেই আসতে চলেছে কার্তিক পুজো। কার্তিক হলেন দেব সেনাপতি। তিনি মহাদেব ও মাতা পার্বতীর জ্যেষ্ঠ পুত্র। তিনি তারকাসুর নামক দুর্দান্ত রাক্ষসকে বধ করেছিলেন। বর্ষা ও তীরধনুক হল তার প্রধান অস্ত্র, আর ময়ূর হল তার বাহন। মোরগান, দেবসেনাপতি, কুমার, সুব্রহ্মণ্য, স্বামীনাথ বিভিন্ন নামে তিনি পরিচিত। সাধারণত এই পূজা কার্তিক মাসের সংক্রান্তি তিথিতে পালিত হয়। মূলত সন্তান লাভের আশায় নিঃসন্তান দম্পতিরাই এই পূজা করে থাকেন। তবে শুধু নিঃসন্তান দম্পতি নয়, এই পূজা যে কেউ করতে পারেন। আর এই পূজা করলে সর্বমনস্কামনা পূর্ণ হয় ও শত্রুর দমন হয়। শুধু বাংলায় নয়, দক্ষিণ ভারতেও এই পূজার বিশেষ প্রচলন আছে। দক্ষিণ ভারতে কুমার কার্তিকেয় তার দুই স্ত্রী বল্লী ও দেবসেনার সাথে একত্রে পূজিত হন। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আমরা কার্তিক সংক্রান্তির দিন কিভাবে অতি সহজ সরলভাবে বাড়িতে দেবসেনাপতি কার্তিকের পূজা আরাধনা করব। এছাড়াও আমি বলে দেব প্রিয় ফুল এবং ফল এবং ভোগের কথা। এছাড়াও আমি আজকে তোমাদের সঙ্গে ব্যক্ত করব এমন একটি মন্ত্র যা উচ্চারণ করলে কার্তিক পুজোর দিন তোমরা অবশ্যই নিজের সর্ব মনস্কামনা পূর্ণ করতে পারবে। আর এছাড়াও থাকবে এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কার্তিক পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। তাই দেরি না করে চলো মূল পর্বে যাওয়া যাক। সকালবেলায় স্নান সেরে শুদ্ধ বস্ত্রে আমি ঠাকুর মন্দিরে চলে এসেছি। প্রথমেই করব আচমন। হাতে নিচ্ছি একটু গঙ্গা জল, বলবো তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সুরায় দিবিব চক্ষুরাতম ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু। এরপরে হাতটিকে আবারও একটু গঙ্গা জল দিয়ে ধুয়ে নেব এবং বিষ্ণু স্মরণ করে নেব। বলছি অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত পিবা যৎসরেত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। পূর্ব দিকে মুখ করে আমি একটি জলচৌকি পেতেছি। লাল রংটি হলো সূর্য এবং বীর্যের প্রতীক, তাই আমি এখানে একটি লাল রঙের কাপড় পেতে কুমার কার্তিকেয়র জন্য একটি আসন প্রস্তুত করেছি। পূজাবিধি শুরু করার আগে চলো বন্ধুরা দেখে নেওয়া যাক এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে কার্তিক পুজোর পূর্ণাঙ্গ সময়সূচি। এই বছর কার্তিক পুজো পড়েছে সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ, বাংলার তিরিশে কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার। যে কোনো পুজোতেই বাঙালি বাড়িতে একটু আলপনা দেওয়া হয়ে থাকে, তাই আমি আসনের সামনে একটু আলপনা দিয়ে নিয়েছি। কুমার কার্তিকেয়র বাহন হলো ময়ূর, তাই ময়ূরপুচ্ছ তার অত্যন্ত প্রিয়। তার বসার আসনটির পাশে আমি একটি ময়ূরপুচ্ছ রেখেছি। গঙ্গাজল ছিটিয়ে আসন শুদ্ধিকরণ করলাম আর ফুল দিয়ে একটু ফুলের ফুলের আসন তৈরি করে নিয়েছি। কুমার কার্তিকেয়র যে চিত্রপটটি আছে আমি আজকে তাতেই পূজাবিধি সম্পন্ন করে দেখাবো। তোমাদের বাড়িতে যদি মাটির কোনো মূর্তি থাকে তোমরা তাতেও কিন্তু পূজাবিধি সম্পন্ন করতে পারো।
পূজা প্রারম্ভের পূর্বে আমি একটি প্রদীপ প্রজ্বলিত করছি। আমি এখানে তিল তেলের দ্বারা একটি প্রদীপ প্রজ্বলিত করছি, তোমরা চাইলে এখানে ঘিয়ের প্রদীপও প্রজ্বলিত করতে পারো। এইভাবে আমি এখানে আমার গৃহে আমার পূজার সাক্ষী থাকার জন্য অগ্নিদেবকে আবাহন জানাবো। চন্দনের গন্ধযুক্ত একটি ধূপ আমি এখানে প্রজ্বলিত করে নিলাম। কুমার কার্তিকেয়র স্নানের বিধি সম্পন্ন করাবো বলে এখানে আমি একটু গঙ্গা জল নিয়ে নিয়েছি, আর এই গঙ্গা জলের মধ্যে আমি যথাক্রমে অঘরু আর গোলাপ জল মিশিয়ে নিচ্ছি সুগন্ধি দ্রব্য হিসাবে। এরপরে একটি গামছার মধ্যে এই জলটি নিয়ে আমি কুমার কার্তিকেয়র চিত্রপটটি মুছিয়ে নেব। তোমাদের কাছে যদি কুমার কার্তিকেয়র মাটির মূর্তি থাকে তাহলেও কিন্তু একইভাবে তোমরা স্নানের বিধি সম্পন্ন করাতে পারো। এই পূজা অনেকেই সন্তান প্রাপ্তির জন্য করে থাকেন, তাই এই দিন কুমার কার্তিকেয়কে ছোট বাচ্চাদের জামা কাপড় নিবেদন করা হয়। অনেকে আবার ধুতিও নিবেদন করে থাকেন। তবে আমরা যারা জামা কাপড় তাকে নিবেদন করতে পারছি না বা বস্ত্র নিবেদন করতে পারছি না, তারা একটি মৌলি সুতো বস্ত্রস্বরূপ আমরা তাকে নিবেদন করব। তো এখানে আমি দেখো মৌলি সুতোতে একটু সামান্য আতর লাগিয়ে নিয়েছিলাম, আর এখানে আমি সেটাই নিবেদন করে দিলাম। একটি উপবীত বা পৈতে আমরা কুমার কার্তিকেয়র গলায় পরিয়ে দিচ্ছি। কুমার কার্তিকেয়র যে ফুলগুলি অত্যন্ত প্রিয় সেগুলি এবার তোমাদেরকে ব্যাখ্যা করব। কার্তিক ঠাকুরের অত্যন্ত প্রিয় একটি ফুল হলো রক্তকরবী। যারা রক্তকরবী জোগাড় করতে পারছো না তারা পদ্ম বা গোলাপ তাকে নিবেদন করতে পারো। পদ্ম এবং গোলাপ দুটোই শৌর্য এবং বীর্যের প্রতীক, তাই এই ফুল দুটি অবশ্যই শক্তি হিসাবে তার পায়ে নিবেদন করতে পারো। এছাড়াও আমরা নীল রঙের অপরাজিতা, চম্পা, আর যারা একদমই কিছু পারছো না তারা কিন্তু এই রকম হলুদ আর কমলা রঙের গাঁদা ফুল দিয়ে তার পূজাটা সম্পন্ন করতেই পারো। এই পূজায় শ্বেতচন্দনের ব্যবহার বিশেষভাবে হয়ে থাকে, তাই আমি এখানে একটু শ্বেতচন্দন বেটে নিচ্ছি। এই শ্বেতচন্দন দিয়েই আমি তিলকের বিধি সম্পন্ন করছি। ওম শ্রী শ্রী কার্তিকেয় নম বলে তিনবার আমি তার ললাটে শ্বেতচন্দনের তিলক করে দিলাম। একটি হলুদ রঙের গাঁদা ফুলের মালা আমি তাকে পরিয়ে দিচ্ছি। হলুদ এবং সাদা রঙের ফুলের মালা তোমরা অবশ্যই পরাতে পারো। একটি চাঁদ মালা আমি তার ডান হাতের দিকে দিয়ে দিচ্ছি। এই পূজা আমাদেরকে ঘট পেতে করতে হবে। এখানে আমি গঙ্গামাটি পেতে নিয়েছি, তাতে দিচ্ছি একটু সিঁদুরের ফোঁটা, দিচ্ছি কয়েকটা দূর্বা, আর অবশ্যই একটু পঞ্চশস্য আমি এখানে ছিটিয়ে দিচ্ছি। একটি পিতলের ঘটে আমি মঙ্গল চিহ্ন অঙ্কন করে নিচ্ছি এবং এই ঘটের মধ্যে আমি জলপূর্ণ করে নিয়েছি। সাত পাতা বিশিষ্ট একটি আম্রপল্লবে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। এই পূজা সশিস ডাব দিয়েই ঘট পাততে হয়, তবে আজকে আমি সশিস ডাবটি জোগাড় করতে পারিনি বলে পিতলের ডাব দিয়ে আমি ঘরটি পেতে তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। তবে কেউ যদি সশিস ডাব দিয়ে না পারো, হরিতকি দিয়েও কিন্তু এই ঘট পাততে পারো।
গামছা, চাঁদমালা আর গণেশ ঠাকুরের নামে একটি উপবীত নিবেদন করলাম ঘটের উপর। একটি ছোট্ট মালা আমি এখানে নিবেদন করছি। একটি জলশঙ্খ আমি ঘটের পাশে রেখে দিলাম। কুমার কার্তিকেয়র প্রথমেই বলেছিলাম তীরধনুক অত্যন্ত প্রিয়, তীরধনুক আমাদেরকে নিবেদন করতেই হবে বন্ধুরা। তোমরাও যে কোনো দশকর্ম ভাণ্ডারে গেলে এই ধরনের প্লাস্টিকের বা এমনি কাঠি দিয়ে তৈরি করা তীরধনুক পেয়ে যাবে। তো সেটা তোমরা অবশ্যই এই দিন এনে কিন্তু কুমার কার্তিকেয়কে নিবেদন করবে। যে সমস্ত দম্পতি এই পূজা সন্তান প্রাপ্তির জন্য করে থাকছো তারা অবশ্যই এই দিন কুমার কার্তিকেয়কে বাঁশি, তীরধনুক, এমনকি কিছু খেলনার জিনিস তাকে নিবেদন করতে পারো। এছাড়াও বাচ্চাদের পড়ার একটি বই, দেখো এখানে আমি বর্ণ পরিচয়ের একটি বই নিয়েছি, এটিও কিন্তু তাকে নিবেদন করতে হবে। আর সঙ্গে থাকবে কিছুটা টাকা। তো এগুলো কিন্তু তোমরা পুজো হয়ে যাওয়ার পরে পরের দিন কোনো বাচ্চাকে দিয়ে দিতে পারো। এরপর আমরা পুষ্পাঞ্জলি শুরু করব। ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম, ওম গাং গণেশায় নম, এই বলে আমি একটি লাল রঙের জবা ফুল আর কিছুটা পরিমাণ দূর্বা ঘটে নিবেদন করছি। ওম শ্রী শ্রী পঞ্চদেব দেবীভ্য নমঃ, এই বলে আমি পঞ্চদেব দেবীর নামে একটি ফুল এবং বিল্লপত্র নিবেদন করছি। কার্তিকেয় মহাভাগে গৌরী হৃদয় নন্দন দেবসেনাপতি শ্রীমন বঞ্চিতার্থঞ্চ দেহি মে। কার্তিকেয় মহাভাগে পার্বতী প্রিয় নন্দন ভবস্তু তৎপ্রসাদেন ধনধান্যাদি সম্পদ। রুদ্রপুত্র নমস্তেভ্যং তারকারান্ত প্রভো বঞ্চিতার্থ দেহি মে কার্তিকেয় নমস্তুতে। এরপর আমরা কার্তিক ভগবানকে প্রণাম জানিয়ে নেব এবং মনে মনে আমি প্রণাম মন্ত্রটি বলে নিচ্ছি। ভোগে যে ফলগুলি কার্তিক ভগবানের অত্যন্ত প্রিয় সেগুলি হচ্ছে কলা দিতে পারো তোমরা, আঙুর দিতে পারো, এছাড়াও বন্ধুরা তোমরা আতা ফল দিতে পারো। আজকে আমি আতা ফলটা পাইনি বলে নিতে পারিনি এখানে। আর নারকেল তো শ্রীফল, নারকেলকে অবশ্যই তোমরা নিবেদন করতে পারো, এটাও কার্তিক ভগবানের অত্যন্ত প্রিয় ফল। এখানে পঞ্চদেবতার জন্য আমি একটি নৈবেদ্য সাজিয়েছি। আর যে কোনো মিষ্টি দিয়ে তোমরা কিন্তু মানে সন্দেশ মিষ্টি দিয়ে কার্তিক ভগবানের পুজো সারতে পারো। আর পায়েস ভগবানের অত্যন্ত প্রিয়, তাই তোমরা কার্তিক ঠাকুরকে এই দিন অবশ্যই পায়েস একটু রান্না করে দিতে পারো। তো এই দিয়েই আমি আজকে ভোগ নিবেদন করে দিচ্ছি। ব্রতীরা পুজো না হওয়া অবধি উপবাস থাকবে। পুজো হয়ে যাওয়ার পর তোমরা ফল প্রসাদ গ্রহণ করবে এবং তারপরে তোমরা লুচি, পরোটা, ডালিয়ার খিচুড়ি খেতে পারো। এই দিন বাড়ির অন্য সবাই সাত্ত্বিক ভোজন গ্রহণ করার চেষ্টা করবে। ব্রতীরা এই দিন অন্নটা গ্রহণ করবে না, একদম একাদশীর ব্রত যেভাবে পালিত হয় সেইভাবেই পালন করার চেষ্টা করবে। এরপরে দেখো আমি কার্তিক পাঁচালী বা ব্রতকথার বই নিয়ে এসেছি। এটা তোমরা যে কোনো দশকর্ম ভাণ্ডারে পেয়ে যাবে, ওই দশ থেকে পনেরো টাকা এটার দাম হয়। তো সেই ব্রতকথা পাঠ করলাম এবং তারপরে তার পায়ে আমি ফুল নিবেদন করে দিচ্ছি। এই সময় তোমাদেরকে একটি মন্ত্র বলে দিচ্ছি বন্ধুরা, এই মন্ত্রটি তোমরা অবশ্যই পাঠ করবে, এতে কিন্তু তোমাদের সর্ব মনস্কামনা পূর্ণ হবে। মন্ত্রটি হলো ওম নমো শ্রী কার্তিকেয় নমো। এই মন্ত্রটি তোমাদেরকে একশো আট বার মনে মনে জপ করতে হবে। এর ফলে তোমরা যারা ধনসম্পদ লাভ করতে চাইছো তারা ধনসম্পদ লাভ করতে পারবে, যারা নিঃসন্তান আছো সন্তান চাইছো তারাও জীবনে সন্তান পাবে এবং এমনকি সমস্ত মনস্কামনা এতে কিন্তু পূর্ণ হয়। তো চলো বন্ধুরা, এই ছিল আমার কার্তিক পূজার সহজ সরল পূজাবিধি। কেমন লাগলো অতি অবশ্যই আমাকে লিখে জানিও। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলো না। যারা আজকে আমাকে নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আমার বন্ধু হয়ে যেও। চলো বন্ধুরা, দেখা হবে আবারও একটি সুন্দর কোনো পূজাবিধির সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সকলের গৃহে কার্তিক ভগবানের কৃপা দৃষ্টি পড়ুক এবং যে সমস্ত নিঃসন্তান দম্পতিরা আছো তারা অবশ্যই একটি সুসন্তান লাভ করো কুমার কার্তিকেয়ের আশীর্বাদে, এই কামনাই করি।